রাসেল ভাইপারে লই মোটামুটি ব্যাকে ব্যস্ত, কিন্তু আই তো বত্তারে লই ভর্তা খাইবার লাই ব্যস্ত। আসসালামু আলাইকুম, ব্যাকে ভালো আছেননি? যাই হোক, আই তো ভর্তা লই চলে আইছি, আজকে একটা ভর্তার রেসিপি দেখামো। তো আমরা গো দেশে কোন কোন জেলায় এই ফলরে কি কয় জানে না, তবে আঙ্গো নোয়াখালীর বাসায় এটারে কয় ভর্তা। তো যাই হোক, এই ভর্তাটা কীভাবে আমি বানাই এটা আপনাদের লগাই যে শেয়ার করিও। তো এই ভর্তা দেখি কারো মুখে লোল হলি হরে গেলে আর কিন্তু কোনো দোষ নাই, আপনারাও বানায় বানায় নিজ দায়িত্বে খাই লইবেন। তো যাই হোক, আমি ভর্তাটা বানাই বেলায় প্রথমে ভর্তাগুলো সুন্দর করে সিলি সালি লই সুন্দর করে ভর্তার ভিতরে যে আটি আছে এটা ফালাইছি। ফালাই এর বাদে গুড় মানে শুকনা মরিচের টালি লইছি, হিয়ার বাদে লবণ, সামান্য কুদুরা চিনি, এই যে চিনি লইয়ের চিনি দিয়ে সুন্দর করে এগিনেরে মাখো মাখো করি এলামু, একবারে ভালোভাবে মাখো মাখো করি এলামু, মিক্স করি এলামু। কারণ যদি মিক্স না করি ভালোভাবে তাহলে ভর্তাটা স্বাদ হইতো না। তো সেক্ষেত্রে আমার খুব ভালোভাবে মিক্স করতে হইব। তো আই কিচ্ছি সুন্দর করি হুড়িয়া মরিচ দিই, আঙ্গো গ্রামের ভাষায় কয়, নোয়াখালীর ভাষায় হুড়িয়া মরিচ দিই, লবণ দিই, চিনি দিই, ভালোভাবে এটারে একদম কষা মাজা করি এলাইয়ের। কারণ এটা যখন কষা মাজা মানে পারফেক্ট হইব তখন ভর্তাটা খাইতে মজা হইব। তো ইয়ার বাদে আয় একটু ইয়া দিয়ে দিলাম, কাসুন্দি দিয়ে দিলাম। যাই হোক, যদিও এটা আর হাতে বানাই না, তবে সবাই চিনবার ক্ষেত্রে আমি স্টিকারটা তুলি না। প্রথমবারে এই কাসুন্দির বোতল আনছিলাম, হিয়ার বার তো নিজে নিজে বানাই থুই। তো হিয়ার বাদে কাসুন্দি সহ একদম ভালোভাবে মাখি আই ভর্তাটারে প্রসেসিং করে রেডি করে রইছি। এখন আমার খাইবার ফালা, আমি তো খাইতেছি, সেই লেভেলের একটা মজা হয়েছে। আজ যে ভিডিওর ভয়েস দিরিয়ের ভিডিওর ভয়েস দিতে দিতে আমার মুখে পানি চলে আইছে, তো আমার দোষ নাই, কারো মুখে পানি চলে আইলে। তো তো ধন্যবাদ আপনাকে ব্যাকেরে যারা তখন আর ভিডিও গা চাইছেন, লাইক কমেন্ট শেয়ার করি হাসে হাসে না থক ফাঁসে থাকিয়েন কেন। তো আল্লাহ হাফিজ।